ফোনের battery ব্যাকআপ বাড়াতে চাইলে আপনাকে এই সেটিংগুলো করে নিতে হবে। এতদিন ধরে আপনি এই সেটিংগুলো করেননি বলে আপনার ফোনের battery খুব কম সময় যাচ্ছিল, কিন্তু আজ থেকে যদি আপনি এই সেটিংগুলো করে দেন তাহলে আপনার যে সময় ধরে চার্জ যাচ্ছিল এখন আপনি একবার চার্জ করলে তার থেকে দ্বিগুণ চার্জ যাবে। কি সেটিং রয়েছে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদেরকে ফুল প্রসেস এই ভিডিওতে দেখাবো। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। Welcome back friend, লক্ষ্য রাখুন মোবাইল স্ক্রিনে দেখে আপনাদেরকে সমস্ত সেটিংগুলো দেখাবো, যে সেটিংগুলো করার পরে আপনার ফোনের battery ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে। কি সেটিং রয়েছে আপনাকে ফোনের সেটিংয়ে চলে আসতে হবে। ফোনের সেটিং আসার পর এখানে এখানে দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবে। তারপরে এখানে দেখো লাইট আছে অ্যান্ড ডার্ক মোড আছে। লাইট মোড রাখেন তাহলে আপনার ফোনের চার্জ কম সময় ধরে যাবে। তো আপনাকে কি করতে হবে, ডার্ক মোড করে নিতে হবে। ডার্ক ডার্ক মোড করলে কি হবে দেখুন, আপনার ফোনটা এরকম হয়ে যাবে। তো আপনি যদি এরকম চালাতে পারেন তাহলে ভালো কথা, যদি না চালাতে পারেন তাহলে আপনাকে লাইট মোড করে নেবেন। লাইট মোড করলে আর একটা সেটিং দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে অটো সুইচ, এটা অন আছে আমার, আপনাদের অন থাক অফ থাকতে পারে। আপনাদের যদি অফ থাকে তাহলে আপনাদেরকে অন করে নিতে হবে। অন করার পর এখানে আবার ক্লিক করতে হবে। এখানে দেখুন কাস্টম আছে, তো কাস্টমে ক্লিক করতে হবে। কাস্টমে ক্লিক করার পর লাইট মোড, আপনি কটার দিকে লাইট মোড নিতে চাইছেন সে টাইমটা এখানে সিলেক্ট করতে হবে। দেখুন আমি ছটা, সকাল ছটা এএম মানে সকাল ছটার দিকে নিয়েছি। আপনি চাইলে অন্য কোনো সময় নিতে পারেন। তো এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে ডার্ক মোড, আপনি ডার্ক মোড কটার সময় নিতে চেয়েছেন তো সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন আমি দশটা পিএম নিয়েছি, রাত দশটার সময় আমার ফোনটা ডার্ক মোড হয়ে যাবে, অর্থাৎ অন্ধকার হয়ে যাবে, যেটা আপনাদেরকে দেখালাম এরকম হয়ে যাবে রাত দশটার পরেই। তো আপনাদেরকে এই সেটিংটা করে নিতে হবে। আর যদি এই সেটিংটা করে দেন তাহলে আপনার ফোনের চার্জ অনেক সময় ধরে বেশি যাবে। তারপরে দেখুন এখানে অটো ব্রাইটনেস, এটাকে অফ করে দিতে হবে। আপনার প্রয়োজন মতো এটাকে কমা বাড়া করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আই কমফোর্ট, এটাকে অন করে নিতে হবে। এটা যদি অন করে দেখুন স্ক্রিনটা একটু চেঞ্জ হয়ে গেছে, এতে আপনার চোখের কোনো প্রবলেম হবে না। তারপর দেখুন এখানে অটো স্ক্রিন অফ, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আমার দশ মিনিট রয়েছে, দশ মিনিট থাকলে হবে না, দশ মিনিট যদি রেখে দেন তাহলে কি হবে, আপনি যদি ফোনটা রেখে দেন তাহলে দশ মিনিট পরে আপনার ফোনটা অটো স্ক্রিন অফ হবে, মানে দশ মিনিট পরে আপনার স্ক্রিনটা অফ হবে। এতে আপনার ফোনের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আপনি কী করতে হবে, পনেরো সেকেন্ড করে নিতে হবে। পনেরো সেকেন্ড করলেই কিছুক্ষণের মধ্যেই ফোনটা অটোমেটিকভাবে স্ক্রিন অফ হয়ে যাবে। তো এই সেটিংগুলো যদি আপনারা করে দেন, আর একটা সেটিং রয়েছে, ব্যাক করতে হবে। এখানে ব্যাক করার পর এখানে দেখতে পাবে battery, battery তে ক্লিক করতে হবে।
battery তে ক্লিক করার পর এখানে দেখতে পাবে পাওয়ার সেভিং মোড, এটাকে অন করে দিতে হবে। এটা যদি অন করে দেন তাহলে আপনার ফোনের চার্জ বেশি সময় ধরে যাবে। তো এই ছিল কয়েকটা সেটিং। এই সেটিংগুলো যদি আপনি করে দেন তাহলে আপনার ফোনের চার্জ আগের থেকে অনেকটাই বেশি যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।